শুরু হয়েছে পবিত্র শ্রাবণ মাস, অর্থাৎ ভোলানাথের জন্মতিথি। এই যাত্রা শুরু হয় 300 বছরের পুরনো ভূতনাথ মন্দির থেকে, যেটি আহিরিটোলার নিকটে নিমতলা শ্মশানঘাটের প্রাঙ্গণে অবস্থিত। শ্রাবণ মাসের শুরুতেই প্রচুর ভক্তগণের সমাগম শুরু হয় এখানে। প্রচুর ঋষি মুনিদের সমাগমও ঘটে এখানে। বাঘ সঙ্গ করার থেকে শুরু করে বাঘ স্নান করিয়ে এখান থেকেই মূলত যাত্রা শুরু হয় বাবা তারকনাথের উদ্দেশ্যে। পবিত্র গঙ্গায় স্নান করানো হয় বাঘের বাসকে, সাজিয়ে তোলা হয় নানা সরঞ্জাম নিজেদের বাঘকে। বাবার জন্মতিথি উপলক্ষে মন্দির প্রাঙ্গণে শুরু হয় শ্রাবণী মেলাও। জ্বলন্ত চিতার ছাই দিয়ে করা হয় বাবার আরতি।
এটা আপনারা কত বছর ধরে যাচ্ছেন?
এইটা আমার,
এটা হ্যাঁ, আপনাদের গ্রুপ আছে না আপনি একলা?
20 বছর
20 বছর। এখান থেকে আপনারা কোথায় যাবেন?
তারকেশ্বর।
তারকেশ্বর যাবেন। এখান থেকে কতদিন লাগে তারকেশ্বর এখান থেকে হেঁটে যেতে এখন?
এমনি আরামভাবে নর্মাল রেস্ট নিয়ে যাবো 3 দিন।
3 দিন। আচ্ছা, আপনারা কজন আছেন?
আমরা আছি এখন আপাতত 5 জন।
আপনার নাম কি?
আমার নাম সঞ্জয় সাউ,
আচ্ছা, আপনার কোথা থেকে এসেছেন?
বেলগাছিয়া।
হর হর মহাদেব ধ্বনিতে যেন কেঁপে ওঠে ভূমি। শুরু হয় তারকনাথের উদ্দেশ্যে যাত্রা। অনেক ভক্তগণ বাঘ কাঁধে এখান থেকে সরাসরি পৌঁছে যায় তারকেশ্বর। আবার বহু ভক্তগণ শেওড়াফুলির থেকে গঙ্গাজল পুনরায় সংগ্রহ করে তারকনাথের উদ্দেশ্যে পাড়ি দেয়। শেওড়াফুলিতে বহু ঘাটেই ভক্তদের সমাগম ঘটে, কিন্তু প্রাচীনকাল থেকেই এই নিমাই তীর্থ ঘাট যেন ভক্তদের একটু বেশিই পছন্দের। দর্শনাকুল ভক্তরা যখন মন্দিরের চূড়া দেখতে পায়, তখন তাদের এই দীর্ঘ কষ্ট যেন এক মুহূর্তে নিরর্থক হয়ে যায়। তারকেশ্বর হল পশ্চিমবঙ্গের সবথেকে বিখ্যাত শৈবতীর্থ।
বাঘকাঁধীরা দুধ পুকুরে স্নান করে জল দিয়ে ঢালে বাবা তারকনাথের মাথায়। বাবার পায়ে লুটিয়ে পড়ে সেই দর্শনাকুল ভক্তদের সমাগম, প্রার্থনা ও মনস্কামনায়। এইভাবেই শ্রাবণ যাত্রার সমাপ্তি ঘটে। বছরের পর বছর যেন ফিরে আসে এই শ্রাবণ যাত্রা। বিভিন্ন প্রান্তের লক্ষ লক্ষ ভক্তগণের বাঘ কাঁধে নিয়ে যাত্রার সমাগমে ভরে ওঠে বাবার প্রাঙ্গণ।